মনে হয় যেন কোনো জান্নাতি রাজকীয় প্রাসাদ। সারি সারি লাগানো গাছ আর আঁকা বাঁকা পথ দেখতে পাচ্ছেন মসজিদটির মেহরাব, যেখানে নবীজি স্বয়ং নামাজ তথা ফিলিস্তিনে অবস্থিত মসজিদে আকসা তাকওয়ার উপর প্রতিষ্ঠিত হলো এই মসজিদটি।
السلام عليك يا
অসাধারণ এই মসজিদটি দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়।
يا رسول الله
এখানে দুই রাকাত নামাজ পড়লে একটি কবুলি উমরার সওয়াব পাওয়া যায়।
يا نبي الله
আসসালামু আলাইকুম বন্ধুরা, ছুটে চলছি মদিনার থেকে দক্ষিণে অবস্থিত মসজিদে কুবার পথে।
يا نبي الله
রাস্তার দুপাশে সোনার মদিনার শহরগুলো দেখছি আর মনের মধ্যে প্রশান্তির ঝড় বয়ে যাচ্ছে।
يا نبي الله
প্রশান্তিতে ভরা মদিনার শহরে চলতে ফিরতে আমার প্রিয় নবীজির কথা বারবার মনে পড়ছে।
رسول الله
সারি সারি লাগানো গাছ আর আঁকা বাঁকা পথ অতিক্রম করে এগিয়ে চলছি কুবার দিকে।
يا رسول الله
তো চলুন বন্ধুরা, তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে মসজিদে কুবা ও তার ইতিহাস।
إمام الأنبياء.
পবিত্র মক্কা শরীফ থেকে সাড়ে চারশো কিলো উত্তরে অবস্থিত নবীজির বাড়ি খ্যাত এই মসজিদটি।
السلام عليك يا يا رسول الله يا رسول الله
দর্শক, আমরা এখন রয়েছি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ মসজিদে কুবার সামনে। চমৎকার এই মসজিদটি দেখলে প্রাণটা জুড়িয়ে যায়, মনে হয় যেন চতুর্দিক থেকে সাদা রূপার চাদরে জড়ানো হয়েছে।
يا ربي صل عليه يا رب.
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় মক্কা থেকে মদিনায় যাওয়ার পথে প্রথমে মদিনার উপকণ্ঠে কুবা নামক এলাকায় এসে পৌঁছেন এবং এখানে প্রায় চোদ্দ দিন অবস্থান করেন।
سيد الكون
অবস্থানকালে তিনি সাহাবায়ে কেরামের সহযোগিতায় একটি মসজিদ নির্মাণ করেন। এটাই হলো ইসলামের প্রথম নির্মিত মসজিদ, যার নাম মসজিদে কুবা।
السلام عليك
দর্শক, যাচ্ছি মসজিদে কুবার ভেতরের দিকটাতে।
سيد الكونين
ভেতরে ঢোকার মুহূর্তে ডান সাইডে দেখতে পাচ্ছি কিছু সুন্দর সারি সারি ফল ও ফুল গাছ লাগানো হয়েছে। অসাধারণ পরিবেশ, দেখতে বেশ ভালোই লাগছে।
كونين وثقلين يا إمام الأنبياء.
দর্শক, ভেতরে ঢোকার সাথে সাথেই দেখতে পাচ্ছি মসজিদে কুবার অসাধারণ মিনার ও গম্বুজগুলো।
محمد
মনে হয় যেন কোনো জান্নাতি রাজকীয় প্রাসাদ।
محمد
ইতিহাস অনুযায়ী প্রায় সাড়ে তিন হাজার বছর আগে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই জায়গাটি খরিদ করেছিলেন ইয়ামান সম্রাট বাদশাহ তুব্বা।
محمد
রেখে যাওয়া এই জায়গাটি কারো হাতে ন্যস্ত করে তুব্বা সম্রাট বলেছিলেন, আমি হাদিয়া হিসাবে রেখে গেলাম এই জায়গাটি কয়েক হাজার বছর পরের এক মহামনীষীর জন্য।
محمد
দর্শক, চলুন আমরা মসজিদটির ভেতরে গিয়ে দেখি।
يا إمام أنت فل
বন্ধুরা, দেখতে পাচ্ছেন মসজিদে কুবার ভেতরের অংশটি কি অসাধারণ। এক কথায় বলতে গেলে জান্নাতি সুবাসে ভরা জায়গাটি দেখে বেশ মুগ্ধ হচ্ছি।
يا ربي صل عليه.
এখানেই দুই রাকাত নামাজ আদায় করলে একটি কবুলি উমরার সওয়াব পাওয়া যায়।
يا ربي صل.
এই মসজিদটির ব্যাপারে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা তাওবার মধ্যে বলেছেন, লামাসজিদুন উসসিসা আলাত তাকওয়া, তাকওয়ার উপর প্রতিষ্ঠিত হলো এই মসজিদটি। পৃথিবীতে মর্যাদার দিক থেকে এই মসজিদটি হলো চতুর্থতম। মর্যাদার দিক থেকে এক নম্বরে রয়েছে মসজিদুল হারাম।
يا ربي صل عليه يا رب.
এরপরে মর্যাদার দিক থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছে মসজিদে নববী,
يا ربي صل عليه يا
যেই পবিত্র মদিনায় বর্তমানে আমি অবস্থান করছি।
يا ربي
এরপরে মর্যাদার দিক থেকে তৃতীয় স্থানে রয়েছে বাইতুল মুকাদ্দাস তথা ফিলিস্তিনে অবস্থিত মসজিদে আকসা, এবং মর্যাদার দিক থেকে চতুর্থ স্থানে রয়েছে এই মসজিদে কুবা।
يا ربي صل.
দর্শক, একদম সামনের দিকটাতে দেখতে পাচ্ছেন মসজিদটির মেহরাব, যেখানে নবীজি স্বয়ং নামাজ পড়তেন।
يا ربي صل.
এখানে নবীজির প্রিয় সাহাবী আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসগৃহ ছিল। নবীজি প্রতি শনিবারে এখানে আসতেন এবং নামাজ আদায় করতেন।
مولاي صل وسلم دائما.
দর্শক, মসজিদে কুবার ভিতরের যে কারুকার্য ও স্বর্ণের ঝাড়বাতিগুলো দেখে বেশ মুগ্ধ হচ্ছি। আমরাও এখন দুই রাকাত সালাত আদায় করব।
مولاي صل.
সালাত আদায় শেষে আমরা এখন বিদায় নিচ্ছি।
مولاي.
প্রিয় বন্ধুরা, আমাদের এই ভ্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।